তো সিনিয়রদের ঠোঁট চিনি না, চিনবো কিভাবে?
নারী নক্ষত্র। Oh shit!
Bubly ম্যাডামের তো চোখ এখানে ফাটা, এখানে তা বোঝা যাবে ওটা দেখলে শুধু।
সে তোমার নাক আর ওনার নাক এক করতে হবে।
তোর তো টাইম শেষ হয়ে যাচ্ছে।
বুবলি ম্যাডাম
হ্যাঁ, কে? বুবলি ম্যাডাম। দেখো ওই যে তোমার বুবলি ম্যাডাম। মারো না ওকে, মারো।
এইসব অশুভ নাম কেন মুখে নাও আমি বুঝি না। আর নাম মুখে নিলে নাম পাশে নিয়ে ঘুরবা, এটা পারবো না।
পারবে না?
অযোগ্য মানুষদের নাম আমি বলি না।
ওকে,
আবার এগুলো কোনো কিউ হলো, এগুলো আসলে হয় না, এগুলো বেশি বেশি।
এটা তো অপু বিশ্বাস পারবেই না, এটা অপু বিশ্বাস জীবনে দেখেই নাই, অপু বিশ্বাস পারবেই না।
আমার সন্তানের বাবা, আমার প্রথম সিনেমার নায়ক, আমার ইন্সপায়ার, আমার অভিভাবক, আমার মেন্টর, আমার সবচেয়ে গর্বের একটা মেয়ের যে বিষয় থাকে মা হওয়া, সবকিছু।
The King Khan himself, Shakib Khan on screen, Rajkumar.
Rajkumar.
<laughs> First person on screen for you is here. বলো জয়, এটা কে?
আদর আজাদ
ওমা গো, শিওর?
ভাই, আমি ইন্ডাস্ট্রির নেতা, আমি ইন্ডাস্ট্রির সমস্ত মানুষের নারী নক্ষত্র জানি,
ধরে ধরে।
না ধরলেও আমি চোখে দেখে অনেক কিছু বুঝতে পারি।
Okay, sure. Second clue on screen. <laughs> বলো বলো,
ফারুক ভাই, ওয়েট ওয়েট,
শিওর?
এই জীবন তোমাকে
তোমাকে দিলাম।
আলমগীর স্যার।
তুমি কেন, মানে তুমি তোমার প্রতিদ্বন্দ্বী তো।
না না না, প্রতিদ্বন্দ্বী না, আমি ধাম করে স্যারের ইয়ের জন্য একটু প্রবলেম হয়েছিল।
প্রতিদ্বন্দ্বী
Congratulations, this is our super
Thank you so much.
clue দিলাম ও গান, কারণ আমি যেন গান গাই, গান ভালো জানে।
hero. Yes, আমার বিলাভেড আলমগীর স্যার। আর টাইম আছে কিন্তু, টাইমের মধ্যে বলতে হবে।
কেমনে কি হইলো এটা, উল্টাপাল্টা করে ফেললাম তো।
চোখ দেখে তো মনে হচ্ছে অঞ্জু ঘোষ,
8 7 6 5 4 3 2 1।
কনফার্ম না,
আমি একদিনই তোমায় না দেখিলে,
শিট,
মিলাও মিলাও মিলাও, রুবিক্স মিলাও। তুমি কেন মিলাচ্ছ?
কি বলো, তাড়াতাড়ি বলো।
9 8 7 6
কি বলবো, এটা তো কিছুই বোঝা যেতেছে না।
প্রেমী ও প্রেমী,
5 4 3 2 1।
রিয়াজ ভাই, রিয়াজ ভাই,
দেখি, কিন্তু সেটা তো অপু বিশ্বাস বলে দিয়েছে, অপু
সব আমি গান দিয়ে বলতেছি।
তুমি কিছু বলছো?
বিশ্বাস বলে দিয়েছে। হ্যাঁ, প্রেমী ও
হ্যাঁ আমি গান গেলাম না, প্রেমী ও প্রেমী,
কারে বললো তুমি?
প্রেমিকি, প্রেমী ও
আমি তো রিয়াজ
প্রেমী ও প্রেমী।
প্রেমিকি।
ভাইয়ের আংটি দেখে বুঝছি।
ইস,
ওই যে দেখো আংটি, আংটি পরে থাকে রিয়াজ ভাই।
না দর্শক সাক্ষী, আমি গান গাইছি তারপর
না না, সেটা
চালবাজ
বলছে।
তো দর্শক দেখছে।
চালবাজ। আল্লাহ, এটা যদি না পারো জয়। 13 12 10। বলো কে? আহা, মানে তাকে চিনলে না। অপুদি শুনো, ফার্স্টে যে বললো আমি ইন্ডাস্ট্রির নারী নক্ষত্র, সবার নারী নক্ষত্র।
না না, নারী নক্ষত্র সিনিয়রদের ঠোঁট চিনি না, চিনবো কিভাবে?
Oh shit!
সরি, সিনিয়র না, মানে ঠোঁট ছিল মানে কি?
এবারে ঠোঁট, তাও পুরুষ মানুষের।
এটা কোনো ক্লু এভাবে বোঝা যায়?
আমি বুঝে গেছি, আমি বুঝে
এটা
আমিও বুঝেছি।
গেছি, আমি বুঝে গেছি।
হ্যাঁ, সাইমন ভাই।
এটা এটা শুধু ঠোঁট,
এই নাকের এই চোখাটা দেখে তো বোঝা গেছে এটা সাইমন।
হ্যাঁ, নাক।
চোখা কি? তো বুবলি ম্যাডামের তো চোখ এখানে ফাটা, এখানে তা বোঝা যাবে এটা দেখলে?
নাকের চোখ,
শুধু
সে তোমার নাক আর ওনার নাক এক করতে হবে।
ওকে, বলো এটা
বলে তো দিলাম একটা।
কি কি বলে দিল? ক্লু দেখো, তোর তো টাইম শেষ হয়ে যাচ্ছে।
বুবলি ম্যাডাম,
হ্যাঁ, কে? বুবলি ম্যাডাম। দেখো ওই যে তোমার বুবলি ম্যাডাম। মারো না ওকে, মারো।
এইসব অশুভ নাম কেন মুখে না, আমি বুঝি না। আর নাম মুখে নিলে নাম পাশে নিয়ে ঘুরবা।
এটাও
লাস্ট ক্লুতে যাই আমরা, দেখি লাস্ট কি আছে।
ক্লু দিয়ে একটু ভাব হয়ে গেছিল।
সাকিব ভাই,
আমি আচ্ছা ঠিক আছে, ক্লু আর দিব না।
জয় বলছে শাকিব খান।
ও জীবনেও বলতে পারতো না, এটা
কি কেন বলতে পারতো না?
কেন বলতে পারবো না, চলো আচ্ছা ঠিক আছে।
আমরা অপু বিশ্বাসের ক্লুতে যাই। Your first clue is on screen এবং রুবিক্সও মিলাতে হবে তার সাথে সাথে। দেখি। উপস, অপু বিশ্বাস,
সহজ জিনিসগুলো দিতেছে।
আরিফিন শুভ।
আরিফিন শুভ, শিওর?
হ্যাঁ হ্যাঁ,
বুঝো কিন্তু এদেশ ওদেশও হতে পারে, কিন্তু
এই দেশ ও দেশ
নাই নাই, ওদেশ ওদেশ না, কখনোই না।
হতেও পারে।
নাহলে আরিফিন শুভ।
বাংলা ফিল্মে কখনোই বাংলা ফিল্ম নিয়ে বাইরে কিছু
আরিফিন শুভ,
হুম হুম হুম
হবে না,
তাই?
দেখো
100%।
ওকে, আরিফিন শুভ কি করে বুঝলে? আরিফিন শুভ
ভাইয়া, হ্যাঁ ভাইয়া অনেক ভালো। আমি ভাইয়া আমরা এক জিমে যাওয়া হয়, সো উনি অনেক মানে এটা হার্ড ওয়ার্কিং এবং এটা কিন্তু অরিজিনাল ওনার।
হার্ডওয়ার্কিং।
আর একটা দিচ্ছে, আবার সহজ জিনিস দিচ্ছে, সব সহজ জিনিস দিতেছে।
হ্যাঁ, তোমার তো এখন মানুষ এটা সহজ লাগবে।
আমারে তো শুধু চোখ দিচ্ছেন, আবার উপর নিচে দিলেন না কেন?
ইস, আমি তো দেখতে পাচ্ছি না, মানে অনেক বড় স্ক্রিন।
বলে আমাকে শুধু চোখ দিছেন, উপর নিচ দিলেন না কেন?
জাম্বু ভাই,
100% জানবো ভাই,
I respect, because আমরা আনলাকি যে এরকম বড় বড় আর্টিস্টদেরকে আমরা পাইনি। নেক্সট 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 সংসদ সদস্য, আমাদের গর্ব মাননীয় এমপি সাহেব।
মাননীয় এমপি সাহেব, ইয়েস।
ইচ্ছে করে আগে প্ল্যানিং করে রাখছে সব।
জীবনেও না। শোনো, ইন্ডাস্ট্রিতে আসার আগে ইন্ডাস্ট্রির ইতিহাস আমি পড়ি। কেন ফেরদৌস ভাই বলে নাই গসিপ রানী?
সেটা তো তুমি তো এটা সবাই বলে, এটা তো তুমি রেডি মানে রেজিস্ট্রি করা তোমার একার উপরে সবকিছু। আবার এটা কোনো কথা এগুলা
আমাদের খুব পছন্দের ফরিদি ভাই,
আমাদের বাংলা চলচ্চিত্রের অত্যন্ত জনপ্রিয়।
কিংবদন্তি।
আমরা নেক্সট ক্লুতে যাই।
নীরব,
শিওর? দেখো ভালো মতো দেখো, এখনো 10 সেকেন্ড আছে। হ্যাঁ, কি দেখছো তুমি আসলে? এখানে দেখার আছেটা কি শার্ট ছাড়া?
বাপ্পি চৌধুরী।
আচ্ছা ঠিক আছে, আমরা নেক্সট ক্লুতে যাই।
এটা পারবো না।
পারবে না? আচ্ছা, এটা নাকটা একটু একটু চেষ্টা করি, নাকটা একটু ফাটা আছে ওই যে জয়ের মতো।
অন্তত একটাতে জিতে গেছি আমি।
একটু দেখি কে এটা।
অযোগ্য মানুষদের নাম আমি বলি না।
এটা মিস বুবলি। ওকে,
আবার এগুলো কোনো কিউ হলো? এগুলো আসলে হয় না, এগুলো বেশি বেশি।
এটা তো অপু বিশ্বাস পারবেই না, এটা অপু বিশ্বাস জীবনে দেখেই নাই, অপু বিশ্বাস পারবেই না।
আমার সন্তানের বাবা, আমার প্রথম সিনেমার নায়ক, আমার ইন্সপায়ার, আমার অভিভাবক, আমার মেন্টর, আমার সবচেয়ে গর্বের একটা মেয়ের যে বিষয় থাকে মা হওয়া, সবকিছু।
The King Khan himself, Shakib Khan on screen, Rajkumar.
Rajkumar.
<laughs> Okay.